আজকের এই ভিডিওতে দেখাবো 20-30 সার্কিট দিয়ে কিভাবে একটা এমপ্লিফায়ার সার্কিট তৈরি করবেন। এই সার্কিটের সাথে যে স্পিকারগুলো লাগাবেন, 2 হোমস কিংবা 4 হোমসের যে স্পিকারগুলো হয়, এই স্পিকারগুলো লাগাতে পারেন। 2 ওয়াট, 5 ওয়াট, 10 ওয়াটের ভিতরে লাগাবেন। এই সার্কিটটি আজকে সম্পূর্ণ তৈরি করে দেখাবো। এটা যে সাউন্ড কোয়ালিটি কত পার্সেন্ট ভালো হবে বা কত পার্সেন্ট হবে সেটাও আপনাদেরকে এই ভিডিওতে বলা হবে। এই ধরনের সার্কিট যারা অর্ডার করতে চান ভিডিও দেওয়ার নাম্বারতে যোগাযোগ করবেন। ইলেকট্রনিক্সের যে কোনো পণ্য পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।